নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আপগ্রেডেশন সংক্রান্ত আপনাদের প্রচুর প্রশ্ন এই কয়েকদিনে জমা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখন সেই সকল প্রশ্নগুলোকে আমি চেষ্টা করেছি কালেক্ট করার এবং এই ভিডিওতে আমি সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা আপনাদের প্রত্যেকের উত্তর পেয়ে যাবেন। যদি তারপরেও কিছু বাদ থেকে যায় আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তীকালে সেটিকেও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আমি দুটি কথা অবশ্যই বলবো। প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে, আপনারা আমাকে অনেকেই বলছেন যে ফোন করতে, ফোন নাম্বার দিতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, কিন্তু বাস্তবেই আমি বলি আমার পক্ষে প্রত্যেককে ফোন করা বা ফোনে উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এমনিতেই আমি প্রচুর ব্যস্ত থাকি, আপনাদের অনেক ফোন তারপরেও আসে, আমি চেষ্টা করি যতটা সম্ভব আপনাদেরকে হেল্প করার, কিন্তু আপনারা বিশ্বাস করুন আমি চাইলেও সব ফোনের উত্তর কিন্তু দিতে পারবো না। বা হোয়াটসঅ্যাপে এত মেসেজ ঢোকে প্রতিদিন, হয়তো আমার প্রতিদিন 20,000 কাছাকাছি মেসেজ ঢোকে। আপনারা এবার ভাবুন আমি সেই 20,000 মেসেজের রিপ্লাই দেওয়া কি সম্ভব? বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সেই মেসেজগুলো আমার চোখের আড়ালে চলে যায় এবং আপনারা ভাবেন আমি ইচ্ছা করেই সেই উত্তরগুলো দিচ্ছি না, কিন্তু বাস্তবেই আমার পক্ষে সেই প্রত্যেকের উত্তর দেওয়া সম্ভব নয়। যে কারণে আমি সবসময় প্রতিটি বিষয়ের ওপর video তৈরি করে দিই এবং আমি চাই আপনারা ভিডিওগুলো দেখুন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখেন তাহলে আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা নয়, কিন্তু আপনারা হয়তো খানিকটুকু video দেখেন অথবা আপনাদের এতটাই ব্যস্ততা থাকে যে সেটিও দেখতে পারেন না। দেখুন, একটি video তৈরি করতে গেলে আমাকে কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হয়, তো সেক্ষেত্রে আপনাদেরও একটু 5 মিনিট কি 10 মিনিট সময় দেওয়া অন্ততপক্ষে উচিত বলেও আমি মনে করি। যে যদি সমস্যাটা আপনার, তো সেক্ষেত্রে একটু সময় দিয়ে যদি ভিডিওগুলো দেখেন আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। আমি এই বলে ভিডিওটি শুরু করব যে এখানে আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তো আপনারা প্রথম থেকে শেষ অবধি এতটুকু স্কিপ না করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখুন, আপনারা নিশ্চিতভাবেই আপনার প্রশ্নের উত্তরটিও পেয়ে যাবেন। তো আমি বলবো যে আপনারা অর্ধেক দেখে ভিডিওটি ছেড়ে দেবেন না, পুরোটি দেখুন, আপনারা প্রত্যেকটি প্রশ্নের কিন্তু উত্তর পাবেন। এমন করেন না যে আমার ভিডিওতে কিন্তু প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে অথচ সেই প্রশ্নটি আবার আপনারা কমেন্টে করছেন। তো ভিডিওটি শেষ হওয়ার পর যদি আপনারা দেখেন যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হলো না, তখনই আপনারা কমেন্ট করুন, অথবা যদি আপনারা আপনাদের উত্তর পেয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি thank you জানিয়ে দেবেন, কারণ আপনাদের অবশ্যই বারবার আমি বলে থাকি আপনাদের কমেন্টই আমাকে উৎসাহ দেয় অনেক বেশি বেশি করে এই ধরনের video দেওয়ার, আপনাদেরকে হেল্প করার।
তো চলুন, প্রথম যে বিষয়টি আমি এখানে আলোচনা করব আপগ্রেডেশন সংক্রান্ত, সেটি হচ্ছে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে দেখুন, NIOS থেকে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেটি হচ্ছে এইচএসে আপনাদের 50% থাকতে হবে। ভালো করে বিষয়টি বুঝবেন, এইচএসে আপনার 50% থাকতে হবে। এখানে অনেকেই ভাবেন যে যদি আপনার গ্র্যাজুয়েশন থাকে তাহলে লাগবে না, কিন্তু আমি বলছি আপনাদের গ্র্যাজুয়েশন থাক, আপনাদের এমএ থাক, আপনাদের পিএইচডি থাক, আপনাদের যাই থাক না কেন, আপনাদের এইচএসে 50% থাকতেই হবে যদি আপনারা ডিএলএড সার্টিফিকেটটি পেতে চান NIOS কাছ থেকে। কারণ এটা NIOS যে বলা যায় নিয়ম, NIOS কাছ থেকে ডিএলএড সার্টিফিকেট পেতে গেলে আপনাকে 50% কিন্তু লাগবেই। এবার এখানে কিছু ছাড় রয়েছে, সেটিও আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ ক্যান্ডিডেট, তাদের জন্য 5% ছাড় রয়েছে। অর্থাৎ আপনাদের যদি 45% মার্কস থাকে তাহলেই আপনারা ডিএলএড সার্টিফিকেট পাওয়ার যোগ্য। ক্লিয়ার? এবার আমি দ্বিতীয় প্রশ্নতে আসবো, তাহলে কাদের এই একটি লিঙ্ক আপনারা জানেন যে দিয়েছে NIOS অফিসিয়াল ওয়েবসাইটে, তো কাদেরকে এই আপগ্রেডেশনটি করতে হবে, কাদের ওই ডকুমেন্টস বা বলা যায় ওই জায়গায় ফিল আপ করতে হবে। তো এখানে আমি বলি, যখন আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন এবং যদি আপনাদের 50% অথবা এসসি এসটি এবং ওবিসি পিএইচ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 45% যদি থেকে থাকে, আপনারা ফর্ম ফিল আপের সময় যদি সেই পার্সেন্টেজটি দিয়ে থাকেন তাহলে আপনাদের লাগবে না। যদি আপনাদের এর তুলনায় কম পার্সেন্টেজ থাকে তাহলেই আপনাকে আপগ্রেডেশন করতে হবে এবং সেই আপগ্রেডেশনের ক্ষেত্রে আপনাকে সেই যে ক্রাইটেরিয়া সেটাকে ফিল আপ করতে হবে এবং সেই মার্কশিটটি আপডেট করতে হবে। আশা করছি বিষয়টি বোঝা যাচ্ছে। তাহলে কাদের ক্ষেত্রে করতে হবে? যাদের অলরেডি 50% আছে অথবা 45% সংরক্ষিত ক্ষেত্রে আছে, তো তাদের কিন্তু এই আপগ্রেডেশনের জন্য কোনো ঝামেলাই নেই। আপনাদেরকে কোথাও কোনো ডকুমেন্টস পাঠাতে হবে না, আপনাদেরকে কোথাও কোনো ডকুমেন্টস বলা যায় অনলাইনেও ফিল আপ করতে হবে না। শুধুমাত্র তাদের করতে হবে যাদের 50% নেই বা যখন ফর্ম ফিল আপ করেছিলেন সেই সময় 50% আপনাদের ছিল না, তাদেরকে করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিতভাবেই আপনাদের আপগ্রেডেশন করে ফেলেছেন। এবার প্রশ্ন আসছে যে যারা হয়তো যখন আপনারা রিক্রুট হয়েছিলেন আপনাদের, তখন সেই সময়ের যে বলা যায় এলিজিবিলিটি, সেখানে হয়তো আপনাদের মাধ্যমিক যোগ্যতায় রিক্রুট হয়েছিলেন, কিন্তু বর্তমানে আপনাদের এইচএস পরবর্তীকালে করেছেন এবং অনেকেই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে বা অন্যান্য ইনস্টিটিউট থেকে করেছেন। তো তাদের ক্ষেত্রে যেহেতু এইচএস ছিল না, তাই প্রিভিয়াস সার্টিফিকেটের কোনো গল্প তাদের ক্ষেত্রে থাকছে না। অর্থাৎ আপনারা যদি যেখানে অনলাইনে আপগ্রেড করতে দেওয়ার জায়গা রয়েছে NIOS কাছ থেকে, তো সেখানে আমি একবার সেই পেজে চলে যাই, তাহলে বোঝাতে হয়তো একটু সুবিধা হবে।
তো এখানে আপনার এনরোলমেন্ট নাম্বার, আধার নাম্বার এবং স্টাডি সেন্টার কোড, অর্থাৎ ডিএলএড এর স্টাডি সেন্টার কোড, এখানে কিন্তু ডিএলএড এর স্টাডি সেন্টার কোড, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। এখানে ডিএলএড স্টাডি সেন্টার কোড দিয়ে লগ ইন করলে আপনাকে কতগুলো জিনিস ফিল আপ করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে দুটি স্ক্যান কপি দিতে হবে, ওখানে আপলোড করতে হবে। একটা হচ্ছে আপনার প্রিভিয়াস মার্কশিট আর একটা হচ্ছে কারেন্ট মার্কশিট। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রিভিয়াস মার্কশিট মানে কিন্তু আপনার মাধ্যমিকের মার্কশিট নয়। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা রয়েছে previous marksheet of class 12, অর্থাৎ ক্লাস 12-এর মার্কশিটটা কিন্তু এখানে আপডেট করতে হবে, মাধ্যমিকের কিন্তু নয়। তো সেক্ষেত্রে যারা মাধ্যমিকের পর ডাইরেক্ট এইচএস করছেন, এইচএস আগে করেননি, তো তাদের ক্ষেত্রে তাহলে এই জায়গায় কি হবে বা তারা এক্ষেত্রে কি করবেন? তো আমি বলবো তারা অনলাইনে ফিল আপ করার দরকার নেই। আপনাদের দুটি অপশান দিয়েছে, এটা বুঝে যান যে এই যে আপগ্রেডেশন যেটি আছে এটি আপডেট করার জন্য আপনার হাতে দুটি অপশান রয়েছে। এক হচ্ছে আপনি অফলাইনে করুন, দ্বিতীয় হচ্ছে আপনি অনলাইনে করুন। তো যদি অনলাইনে আপনার এখানে যেহেতু এই প্রবলেমটি থাকছে, যেহেতু আপনার পুরনো মার্কশিট নেই, একবারে একটি মার্কশিট রয়েছে উচ্চ মাধ্যমিকের শুধু, তাহলে আপনাকে কিন্তু একটু কষ্ট করে রিজিওনাল সেন্টার যেতে হবে এবং অফলাইনে আপনাকে ওই জিনিসটি ডকুমেন্টসটি জমা দিতে হবে। আশা করছি বুঝতে পারছি যে অফলাইনে আপনাকে কিন্তু একটি যেহেতু সার্টিফিকেট রয়েছে, তাই এখানে অনলাইনে আপনার করার দরকার নেই। আপনি সরাসরি রিজিওনাল সেন্টার চলে যান, গিয়ে সেখানে আপনি কিন্তু আপনার এই আপডেটেড মার্কশিটটি জমা দেন এবং ওনারা নিশ্চিতভাবে আপনাদেরকে এ বিষয়ে হেল্প করে দেবেন। এবার আমি আসি পরের একটা জায়গায়। অনেক ক্ষেত্রে যখন আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন, তো সেক্ষেত্রে আপনাদের হয়তো ভুল নম্বর দিয়ে দেওয়া হয়েছিল, বা উল্টো দিকে যখন এখানে আপনারা করেছেন, আপডেট করতে গিয়েছেন, সেক্ষেত্রেও আপনারা ভুল নম্বর দিয়ে ফেলেছেন, যে হয়তো আপনার 43% ছিল বা 46 দিয়ে ফেলেছেন, একটু আলাদা দিয়ে ফেলেছেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, যদি আপনার ফর্ম ফিল আপের সময় আপনি 50%-এর ওপরে দিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি যখন এখানে লগ ইন করবেন তখন আপনাকে অলরেডি এরা সই করে দেবে যে আপনার জন্য দরকার নেই, কারণ এখানে যা ক্রাইটেরিয়া 50% লাগবে। তো সেক্ষেত্রে NIOS-এর কাছে ডেটা রয়েছে, আপনি 50% থেকে বেশি মার্কস রয়েছে, তাই আপনার আপডেট করার দরকার নেই। কিন্তু আদতে আপনার হয়তো ভুলবশত সেটি হয়েছে, আপনার মার্কস কম রয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আপনাকেও সেক্ষেত্রে NIOS-এর রিজিওনাল সেন্টারে যেতে হবে এবং অফলাইনে কিন্তু ডকুমেন্টস জমা দিতে হবে, কারণ অনলাইনে কিন্তু এটা সম্ভব নয়, কারণ অনলাইনে আপনাকে করতেই দেবে না। তো সেক্ষেত্রে আপনাকেও কিন্তু অফলাইনে গিয়ে এটি জমা দিয়ে আসতে হবে। বা হয়তো আপনার বেশি নম্বর রয়েছে, আপনি কম দিয়েছেন, কম নম্বর রয়েছে বেশি দিয়েছেন, যাই হোক না কেন, যদি এই ধরনের কোনো আপনার মার্কসের ক্ষেত্রে ভুল দেওয়া থাকে, তো আপডেট করার জন্য আপনি অবশ্যই রিজিওনাল সেন্টারে চলে যান এবং সেখানে গিয়ে জমা দেন। এবার একটি প্রশ্ন আসছে, সেটি হচ্ছে অনলাইনে আপনি আপডেট করে ফেলেছেন, যা যা এখানে ক্রাইটেরিয়া দিয়েছে যেমনভাবে দিয়েছে আপনি ঠিকঠাকভাবে সেখানে বসিয়েছেন, তো এইবার আপনাকে কি সেই ডকুমেন্টসটি NIOS রিজিওনাল সেন্টারে পাঠাতে হবে? অবশ্যই আপনাকে পাঠাতে হবে এবং আপনি অনলাইনে করুন বা অফলাইনে করুন, অনলাইনে করলেও কিন্তু সে যেটা প্রিন্ট আউট আসবে, আমি এর আগেই বলেছি এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে আপনার after successful submission of the details please take the print out and along with the print out attach the copy of updated marksheet and submit to the NIOS regional center. তো আপনাকে প্রিন্ট আউট নেওয়ার পর অবশ্যই সেই আপডেটেড যে মার্কশিটটি রয়েছে সেটিকে আপনাকে NIOS রিজিওনাল সেন্টারে পাঠাতে বলছে। আর তাহলে অনলাইনে করার পরেও কিন্তু আপনাকে মার্কশিটটি কিন্তু অবশ্যই রিজিওনাল সেন্টারে ওই যে প্রিন্ট আউটের সঙ্গে পাঠিয়ে দিতে হবে। ক্লিয়ার? এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব ভ্যালিড প্রশ্ন বলে আমার মনে হয়েছে, সেটি হচ্ছে যখন আপনি পাঠাবেন আপনার বলা যায় যে মার্কশিটটি রয়েছে, তো সেখানে কার সই করবেন, আপনার স্কুলের হেডমাস্টার না কোঅর্ডিনেটর? তো যেভাবে এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে একটু কনফিউশন ওই জায়গাটিতেই তৈরি করেছে, বলা হয়েছে প্রিন্সিপাল, স্কুল প্রিন্সিপাল, কিন্তু এই জায়গাটা যতটুকু আমি বুঝেছি এখানে আপনাদের সাইনটা লাগবে আপনার যিনি কোঅর্ডিনেটর রয়েছেন, স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর, আপনার স্কুলের হেডমাস্টার নয়, স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটরের কিন্তু সই লাগবে। তবে আমি নিজেও বিষয়টিতে কনফিউজ রয়েছি, আমি আপনাদেরকে এ বিষয়ে একটি পরামর্শ দেবো, সেটি হচ্ছে আপনারা দুটি মার্কশিটের জেরক্স করাবেন, একটিতে আপনার হেড স্যারের সই করে সিল করে আপনি অ্যাটাচ করবেন এবং দ্বিতীয়টিতে আপনি স্টাডি সেন্টার কোঅর্ডিনেটরের সই সিল করে অ্যাটাচ করবেন, দিয়ে পাঠিয়ে দেবেন বাই পোস্ট, যদি আপনি সরাসরি যেতে না চান। দেখুন, যদি বেশি ডকুমেন্ট পাঠান সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কম ডকুমেন্ট হয়ে যায় তাহলে অসুবিধা হতে পারে। আপনি একটা এক্সট্রা ডকুমেন্ট দিয়ে দিলেন তাতে কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ তারা যখন ভেরিফাই করবে তারা দেখে নেবে আপনি ঠিকঠাক করেছেন কিনা। ঠিক আছে, তো আশা করছি আপনারা এই বিষয়টির উত্তর পেয়ে গেছেন। এবার আসি যে এক্সাম ফি দেওয়ার সময় অনেকে রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু চেয়েছিল যে আপনার উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার, তখন কিন্তু আপনারা দিয়েও দিয়েছিলেন, আপনারা যেহেতু আপডেশন করছেন তো সেই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু সেই সময় দিয়েছিলেন। তো তারপরেও কি আবারও আপনাদেরকে করতে হবে এই আপডেশনটি? তো আমি বলবো অবশ্যই আপনাকে করে নেন এটি আপডেশনটি, কারণ এখানে দিয়েছে এবং এখানে এর আগে যখন দিয়েছিলেন রেজিস্ট্রেশন নাম্বারটি তখন কি আপনি আপনার সার্টিফিকেট দিয়েছিলেন? আপনার সার্টিফিকেটগুলো কিন্তু আপডেট করেননি। তো অবশ্যই এখানে যে সিস্টেমটি দিয়েছে আপনারা যদি তখন রেজিস্ট্রেশন নম্বর দিয়েও থাকেন তারপরেও বলবো এখানে অনলাইনে সাবমিশন করুন এবং তারপর সেই প্রিন্ট আউটটি নিয়ে অবশ্যই সেটিকে রিজিওনাল সেন্টারে পাঠিয়ে দেন। এবার আরেকটি প্রশ্ন রয়েছে যে একবার ফিল আপ করেছেন, তারপরে কিন্তু আপনি প্রিন্ট আউটটি বলা যায় নিতে ভুলে গেছেন, তো সেক্ষেত্রে যখন আবারও লগ ইন করছেন সেই প্রিন্ট আউট কিন্তু পাওয়া যাচ্ছে না, বা যখন আপডেশন করেছেন তখন হয়তো ভুলভাবে আপডেট করে ফেলেছেন কোনো তথ্য, হয়তো উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের জায়গায় মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে ফেলেছেন, বা যাই হোক না কেন যখন আপডেট এখানে করতে গিয়েছেন কোনো একটা ভুল হয়েছে, অথবা আপনি হয়তো প্রিন্ট আউট নিতে ভুলে গেছেন। তো সেক্ষেত্রে কী করবেন? দেখুন, যদি ভুল আপডেট করে থাকেন তো সরাসরি আপনি সঠিক ডকুমেন্ট নিয়ে চলে যান রিজিওনাল সেন্টারে, কারণ আর আপডেশন করার আপনাকে এখানে সুযোগ দেবে না যদি ভুল আপডেশন করে থাকেন। তো সরাসরি আপনাকে রিজিওনাল সেন্টারে যেতে হবে এবং সেই উপযুক্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে সেখানে গিয়ে জমা দিতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। যদি আপনি প্রিন্ট আউট করতে ভুলে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার সেই গল্পটা একই আসে, কারণ প্রিন্ট আউট কিন্তু আর এখানে আপাতত সিস্টেম দেয়নি। পরবর্তীকালে জানি না আপনাকে এখানে আর আবার ওই সেই প্রিন্ট আউটের অপশানটি দেবে কিনা, অর্থাৎ যে আপডেটেড আপনি যে আপডেট করেছেন তার যে তথ্য সেটি দেবে কিনা পরবর্তীকালে জানা নেই। তবে আপাতত কিন্তু এখন আর কোনো উপায় নেই যদি আপনি প্রিন্ট আউট না নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনাকেও কিন্তু কষ্ট করে রিজিওনাল সেন্টার যেতে হবে এবং অফলাইনে আপনাকে ডকুমেন্টসগুলো আবার জমা করতে হবে, কারণ অনলাইনে কিন্তু সেই প্রিন্ট আউটটা আপনি পাবেন না। অনেকে প্রশ্ন করেছেন যে ভোকেশনাল থেকে এইচএস করছেন সেটা কি যোগ্য হবে? অবশ্যই যোগ্য হবে। আপনারা এটুকু জেনে রাখুন যে সরকারি মান্যতাপ্রাপ্ত এইচএস বা ইকুইভ্যালেন্ট, এইচএস বা ইকুইভ্যালেন্ট, ওখানেও কিন্তু NIOS যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু সেই একই এই ক্রাইটেরিয়া বলা হয়েছে যে এইচএস ইকুইভ্যালেন্ট, বিভিন্ন রাজ্যে বিভিন্ন নাম হতে পারে, সেটা বিভিন্ন কোর্সও হতে পারে, কিন্তু এইচএসের ইকুইভ্যালেন্ট হতে হবে, সেখানে আপনাকে 50% থাকতে হবে। তো ভোকেশনাল থেকে করুন বা যে কোনো ইনস্টিটিউট থেকে করুন, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে করুন, NIOS কাছ থেকেই করুন, যেখান থেকে খুশি করুন, কিন্তু এইচএসের যেন সেই সার্টিফিকেটটি যেন অবশ্যই ভ্যালিড হয়, তাহলেই কিন্তু আপনার হবে। এরপরে আরেকটা জিনিস, তো আশা করছি আপনাদের প্রত্যেকটির উত্তর আমি দিতে পেরেছি। এবার লাস্ট একটি প্রশ্ন, যে এপ্রিলে আপনাদের এক্সাম রয়েছে, অক্টোবরে আপনাদের সামনে এক্সাম রয়েছে, কিন্তু 31শে মার্চ কিন্তু আপনাদের ট্রেনিংটি শেষ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের কী হবে এ নিয়ে আমি ডিটেলস video গত ভিডিওটিতে দিয়েছি, ডিটেলস আলোচনা করেছি, আমি এখানে খুব সংক্ষেপে বলে দিই। দেখুন, এ নিয়ে এখনও পর্যন্ত ইনস্ট্রাকশন NIOS কাছে নেই। NIOS বলছে যে যখনই আপনাদের পরীক্ষা হবে আপনাদের 50% যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ সার্টিফিকেটটি পাবেন না। তো এপ্রিলে পরীক্ষা হলে আপনারা এপ্রিলে পরীক্ষা দেন, তারপরে আপনি অ্যাড করবেন 50% এবং তারপরে ডিএলএড সার্টিফিকেট পাবেন। অক্টোবরে যদি আপনার পরীক্ষা হয় তাহলে অক্টোবরে পরীক্ষাটি দেন এবং তারপরে আপনি 50%টি অ্যাড করার পর আপনি ডিএলএড সার্টিফিকেট পাবেন। তো তার মাঝে কি হবে সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত সরকারিভাবে বা NIOS কাছে কোনো তথ্য নেই। আমার হিসেবে অবশ্যই আপনাদের এই ডেডলাইনটি বাড়তে চলেছে, 31 মার্চের পরে হয়তো আরও 1-2 বছর বাড়তে পারে বলে আমার মনে হচ্ছে। তবে এখনও পর্যন্ত এ নিয়ে অফিসিয়ালভাবে কোনো নিউজ নেই। তবে এটুকু আমার আশা যে যেহেতু এটা লাখে লাখে ক্যান্ডিডেটের এই প্রবলেমটি রয়েছে এবং অনেকে হয়তো ভর্তিও হননি, তাদের ক্ষেত্রে আমি আবারও বলছি, এর আগের ভিডিওতেও বলেছি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এনরোলটি করে রাখুন যে কোনো একটি উচ্চ মাধ্যমিক বলা যায় উচ্চ মাধ্যমিকে ভর্তির এনরোল নাম্বারটি যেন আপনার কাছে অবশ্যই থাকে 31 মার্চের আগে, সেটির ব্যবস্থা আপনারা যে কোনো জায়গা থেকে করুন, নিশ্চিতভাবে আপনাদের ডেট বাড়বে। তখন আপনারা খুব সহজেই যখন পাস করবেন তারপরে আপনি 50%টি আপডেট করার পর ডিএলএড সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের প্রত্যেকের উত্তর দিতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। তো যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং আপনি আপনার উত্তর পেয়ে গেছেন তো অবশ্যই thank you জানিয়ে দেবেন। যদি উত্তর না পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে দেবেন, আমি চেষ্টা করব আগামী দিনে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। আবারও একবার এটা বলবো যে প্রত্যেকের পক্ষে পার্সোনালি উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত প্রশ্ন আমার কাছে আসে। যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্টগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার পক্ষে সম্ভব কিনা প্রত্যেকের উত্তর দেওয়া। তো এই কারণেই আমি বলি আপনাদের কমেন্টগুলো আমি অবশ্যই দেখি এবং তার ওপর কিন্তু video আমি তৈরি করে দিই। তো সব ভিডিওগুলি দেখবেন মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনারা আপনাদের উত্তর নিশ্চিতভাবেই পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।